আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, তো আপনাদেরকে আজকে প্রতিদিনের মতো ভিডিওতে হাজির করলাম। আপনারা দেখতেই পারতেছেন আমাদের প্রজেক্টটা লতিরাজ বাড়ি একের। আসলে গরমে সারা বাংলাদেশের মানুষ অতিষ্ঠ, এরপরেও আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। সবাই আসলে ভিডিও করে জমিতে লতি কাটার আগে, হ্যাঁ, আর আমরা ভিডিও করি লতি কাটার পরে ভিডিও করি, যার কারণে আপনাদেরকে লতিটা দেখানোর মাকসাদ না, শুধু আমাদের গাছের কোয়ালিটিগুলো একটু দেখাই যে কি পরিমাণে লতি পাওয়া যায় আর কি অবস্থা। তা আপনারা দেখতেই পারতেছেন যে গাছ কিরকম অবস্থায় আছে। আর আপনাদের জমির ভিতরে নিয়েও দেখানোর চেষ্টা করব। আর গরমে এই যে কচুর পাতা, অনেকে বলছেন যে এই যে জ্বলে যায় পাতা, হ্যাঁ, এই যে এরকম শুকায় যায় গরমে, রোদের তাপে। আসলে এটা কোনো সমস্যা না, এটা কোনো রোগও না। আর বেশি পরিমাণে খরার কারণে কিছু কিছু গাছের পাতা এরকম শুকিয়ে যায়, তো আবার যদি পানি দেন আপনারা তো ঠিক হয়ে যাবে। আর গাছের পরিচর্যা, এই গরমে গাছের পরিচর্যা কিভাবে করবেন, তো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমার পাশের যে ধানের জমিটা দেখতেছেন, এই জমিটা ছিল ধান, এই ধানগুলা কাটা হয়েছে। এই যে দেখতেছেন কি পরিমাণে মানে খড়খড়া হয়ে গেছে একবারে রোদে। এখানে কিন্তু আপনার ইট যেরকম শক্ত, ইটের মাটির মতো এরকম শক্ত হয়ে রয়েছে জমিটা। পাশেই আমাদের জমিতে আমরা কিন্তু এরকম শুকাইতে দেই নাই, আমরা হালকা রস রাখছি। আসো ভিতরে দেখাতে চাই জমির অবস্থা। আর জমি পরিষ্কার করে, জমির কিভাবে পরিচর্যা করে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এর আগে আপনাদেরকে দেখাইছিলাম যে পাতায় যে লাল মাকড়ের আক্রমণ, যাই হোক এবার ওষুধপাতি দেওয়ার পরে অনেকটাই আক্রমণ কমে গেছে। তো অনেকেই মনে করেন যে ভাই আপনারা যে লতিটা চাষ করেন, হ্যাঁ, আপনারা তো ওই যে অন্য অন্য জাতের নামে বদনাম করেন। আসলে আমরা যারা নতুন কৃষক এবং পুরান কৃষক, যারা কৃষক আছেন চাষবাস করেন, তাদের কারো বদনামের জন্য আমরা এখানে এই মাঠে নামি নাই। আজকে গত 4 বছর ধরে চাষ করি লতি, কোন লতিটা কোন জাতটা চাষ করলে ভালো ফলন পেতে পারেন, এইটাই আপনাদের দেখানোর চেষ্টা করি, এইটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, আমরা যদি আপনাদেরকে দেখাই যে জমির অবস্থা দেখেন, আমরা একটু গাছের নিচ দিয়ে দেখাই। আমরা কিন্তু এই যে দেখতেছেন এই গাছের লতি হারভেস্ট করার পরে আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসছি। গতকালকে এই যে দেখতে পারতেছেন এখান দিয়ে এই যে লতি হারভেস্ট করা হয়েছে, এরপরে আমরা আপনাদেরকে ভিডিও দিতেছি। প্রত্যেকটা গাছে লতি হারভেস্ট করা হয়েছে। কারণ আপনাদের প্রশ্ন থাকবে যে ভাই লতি হারভেস্ট করছেন, আবার গত 2-3 দিন পরে আবার কোন জাত মানে কোনটা হারভেস্ট করবেন লতি গাছ থেকে। এই যে দেখতেছেন এই যে লতি হারভেস্ট করছি ঠিকই, এই দুইটা লতি আবার এই যে হারভেস্ট করার মতো হয়ে গেছে। আর অনেকেই মনে করেন যে লতিরাজ বাড়ি একের গাছের কোয়ালিটি, গাছের গ্রোথ দেখেন। আপনার পানি দিয়ে যদি গাছে জোর রাখতে পারেন, গাছ মোটা তাজা হবে। প্রতি সপ্তাহে আপনি দুইটা করে যদি মূল গাছ থেকে লতি নিতে পারেন, এনাফ। আপনার ক্ষেত ভরা লতির দরকার নাই। যারা ক্ষেত ভরা দেয় লতি, এরা হচ্ছে প্রতারক। এদের কাছ থেকে সাবধান থাকবেন, কারণ ওরা লতি কাটে না। লতি না কাটে দেখায় অটোমেটিক। এই যে আমাদের কাছে কমপ্লেন আসা শুরু হয়েছে যে ভাই লতিরাজ চাষ করছি যশোরতে নিয়ে, অমুক জায়গাতে নিয়ে, অমুক জায়গাতে নিয়ে, এই গাছে লতি পাই না, গাছে এরকম ফলন পাইতেছি না। অটোমেটিক আমাদের কাছে কল আসা শুরু হয়ে গেছে। তো আমরা যাদেরকে গত 4 বছর যাবত চাষ এই যে চারা দিছি, আল্লাহ রহমতে একটা কৃষকের কোনো কমপ্লেন নাই। আপনাদের দোয়ায় সবাই ফোন দিয়ে দোয়া করে, দোয়া চায়। হ্যাঁ, তো কথা হইলো ভাই, আমরা তো ব্যবসা করবার আছি, আমরা তো এই যে আমরা নিজেরা চাষ করি, পাশাপাশি আপনাদের পরামর্শ দিই। অনেকেই বলেন যে লতিরাজ কিভাবে চিনবেন, বাড়ি এক, এদিকে ধরো একটু। লতিরাজ বাড়ি এক চিনার উপায়, এই যে পাতার মাঝখানে কালো ফোঁটা। আমাদের প্রজেক্ট থেকে এই জমিটা থেকে প্রতিদিন লতি আমরা খুচরা জেনে থাকবেন যে এই লতিরাজ বাড়ি একের গাছের গ্রোথ অনুযায়ী আমরা বলি লতি। এই যে গাছের গ্রোথ যেরকম হবে লতি, এই যে দুইটা লতিতে 100 গ্রাম হয়ে যাবে আল্লাহ রহমতে। আপনি যদি একটা গাছ থেকে সপ্তাহে 100 গ্রাম লতি নিতে পারেন, 10টা গাছে হয় 1 কেজি। এরকম ভাবে যদি আপনারা পারেন 200 গ্রাম। এই যে আমরা এই জমি থেকে 4 দিন 5 দিন পর পর লতি হারভেস্ট করা হয়। এই যে প্রত্যেকটা গাছ থেকে দুইটা করে 100 গ্রাম লতি নিলে, অনেকেই বলেন যে লতিরাজ বাড়ি একের ভাই লতির লাল হয়, এই হয় সেই হয়। তা আমরা আপনাদেরকে একটা লতি ভাঙ্গে দেখাইতে চাই। তো এই যে লতিটা, এই লতিটা আপনারা দেখেন তো, এটা কোথায় লাল আছে, কোথায় কালা আছে, এর থেকে সবুজ আর লতি হয় নাকি? তো আপনাদেরকে অনেক বুঝাইছি, গত 4 বছর চাষের বয়সে অনেক বুঝাইতেছি। আপনারা জানেন যে আমাদের ভিডিও থেকে অনেকেই এই যে স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি নিয়ে বিভিন্ন লতির থাম্বনেলের উপরে বসাই দিয়ে লতির এই যে ভিডিওর ভিতরে আপনাদের সাথে চারা বেচার একটা প্রতারণা করতেছে। তাই এদের থেকে আপনাদের বলি সাবধান থাকবেন, কারণ হচ্ছে লতিরাজ বাড়ি এক এর লতি, এই যে দেখতে পারতেছেন আপনারা, লতিরাজ বাড়ি একের লতির সাথে অন্য কোনো জাতের তুলনাই করা যাবে না। আমার এই জমিটা শুকনা, কি পরিমাণে শুকনা, তারপরে আমরা লতি হারভেস্ট করতেছি। আপনারা যদি আসলে ভিডিওতে এইভাবে তুলে দেওয়া সম্ভব না, জমি না এসে দেখতেন যে জমি দেখেন, এই যে শুকে পানি দিতে পারতেছি না, মরুভূমির মতো হাহাকার হয়ে রয়েছে। তারপরেও কিন্তু লতি থাইমে নাই। এই যে দেখতেছেন, এই যে লতি থাইমে নাই। প্রত্যেকটা গাছের ডাইগের ভিতর দিয়ে কি পরিমাণে লতি আছে আপনারা দেখতেই পারতেছেন। এই যে লতি, এই যে লতি। হ্যাঁ, তো আপনাদেরকে বুঝাই বলার মতো কিছু নাই। তো বাক্যের একটা প্রবাদ আছে যে যারা লতিরাজ চাষ করেন তারা যদি বুঝে না চাষ করতে পারেন, আপনারা অটোমেটিক জমিতে এসে কানবেন, এটা 100% শিওর। তো এই জন্য আপনাদেরকে বলবো, যারা কৃষক ভাই আছেন, যারা লতি চাষ করতে চান, তারা অন্তত সঠিক কৃষকের কাছে যায় পরামর্শ নেন, কৃষকের জমিতে যায় আপনারা তদন্ত করেন কারা কৃষক। আমরা কিন্তু কোনো ভিডিওর ভিতরে আমরা কোনো এডিট মিডিট করি না, আমরা সরজমিনে যা হয় তাই আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেই পারছিলেন এই জমিতে পেঁয়াজ রোপণ করছিলাম সাথী ফসল হিসেবে। পেঁয়াজের পর থেকে আল্লাহর রহমতে এখন খুব ভালো প্রোডাকশন চলতেছে। আমরা এই জমি প্রত্যেকটা মানে বিঘা প্রতি আমরা এখন 33 বিঘা, বিঘা প্রতি এখন 5-6 মণ করে লতি হারভেস্ট চলতেছে। অনেকে হয়তো বিশ্বাস করবেন না, যারা বিশ্বাস না করেন তারা সরজমিনে চলে আসবেন, আইসা আমাদের জমি থেকে লতি কাটবেন, তারপরে আপনারা হিসাব করবেন যে কতটুকু লতি হয়। হ্যাঁ, তো আপনাদের সাথে এতটুকুই কথা। তো ভিডিও বেশি দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।